শোনা যাচ্ছে ভয়েস? Screen visible?
হ্যাঁ ম্যাম, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেশ। তো আজকে যেমন আমরা প্র্যাকটিস সেটটা আমি একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম, তো বেশি জন এখনো জয়েন করেনি। ক্লাস ছিল কি তোমাদের?
না ম্যাম, আমার তো অন্য সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে আমরা স্টার্ট করি। চলো, কোয়েশ্চেন নাম্বার 1 আমরা ফার্স্টে যেমন রোজ করে থাকি তেমনই আমরা করব। তো এটি ছিল সেট নাম্বার 8। তো ফার্স্ট আনসারটা কি হবে আমাকে কেউ বলো? রিঅ্যারেঞ্জ CDBA বলছো, অপশন নাম্বার এ বলছো।
CDBA.
তো Andhra Pradesh on Monday morning EMISAT from Sriharikota in coastal, the Indian Space Research Organisation ISRO launched and the country's first electronic surveillance satellite. আচ্ছা, তো সি মানে হচ্ছে তোমরা এটা প্রথমে বলছো, the Indian Space Research Organisation launched the country's first electronic surveillance satellite, তারপরে হচ্ছে EMISAT from Sriharikota in Andhra Pradesh. একদম ঠিক, এটা অপশন নাম্বার এইটা হবে কারেক্ট আনসার। আর বাকিগুলো সেরকম অর্থে যাচ্ছে না, ঠিক আছে, এটা সি দিয়েই আরম্ভ হবে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাই question number 2। Question number 2টা কি হবে বলো? এখানে টেন্স আইডেন্টিফাই করতে বলা হয়েছে।
Present indefinite.
Present indefinite কেন হবে? Because এখানে অলওয়েজ দেওয়া আছে।
Always.
একদম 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 ঠিক। প্রেজেন্ট ইনডিফিনাইট মানে সে রোজ রোজ আসে, তো এই জন্য এটা অপশন নাম্বার 2 হয়েছে বা বি হয়েছে। এবার বলো, এখানে যে ক্লজ যেটা আছে সেটা হচ্ছে এই যে এই অংশটা আমি বোল্ড করতে সামহাও ভুলে গেছিলাম, তাই জন্য এখানে আন্ডারলাইন করে দিলাম আর পিডিএফ এও দিয়েছিলাম। I want the paper which is handmade, এই অংশটাকে কি ক্লজ বলা হতে পারে?
ম্যাম, অ্যাডজেক্টিভ হতে পারে।
অ্যাডজেক্টিভ, একদমই, এটা অ্যাডজেক্টিভ ক্লজেরই উদাহরণ। আর অ্যাডজেক্টিভ ক্লজকে কি বলা হয় বলতো? এর আরেকটা কি নাম আছে
মনে নেই।
বলো? আর দিয়ে আরম্ভ, আর দিয়ে আরম্ভ।
রিলেটিভ।
আমি লিখেই দিয়েছি, একদম আমি লিখেই দিয়েছি। হ্যাঁ, কেন একে রিলেটিভ ক্লজ বলা হয়? এ দেখো, এই WH গুলোকে বলেছিলাম এগুলোকে রিলেটিভ প্রোনাউন বলে, আর এর আগে যেটা থাকে সেটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট। এই হুইচ আর এই পেপার, এই দুটো হচ্ছে এক, মানে হচ্ছে এখানে রিলেটিভ প্রোনাউনটা কি করছে না তোমার কোয়ালিফাই করছে এই আগের যে অ্যান্টিসিডেন্টটা আছে, এই কারণে এটাকে রিলেটিভ বলে। আর রিলেটিভ মানে কি? রিলেটিভ মানে হচ্ছে যারা নিয়ার নিয়ার থাকে, আমাদের ক্লোজ অ্যান্ড নিয়ার যারা। তো এই সেম লজিকে এটাও বলতে পারো, অ্যাডজেক্টিভ ক্লজকে ওই কারণে রিলেটিভ ক্লজ বলে। ওকে, আচ্ছা, সিনোনিম অফ ইম্পসিবল, এটা কি হবে? সিনোনিম বলা হয়েছে ইম্পসিবল,
আনফিজিবল। আনফিজিবল।
আনফিজিবল, একদম আনফিজিবল। ফিজিবল মানে হচ্ছে যে, ফিজিবল মানে জানো?
ফিজিবল মানে কি?
ফিজিবল মানে যেটা সম্ভব এরকম কিছু।
একদম, ওয়ার্কেবল, হ্যাঁ, যেটা প্র্যাকটিক্যাল, যেটা করা সম্ভব, এই জিনিসটাকে ফিজিবল বলে। তো ইম্পসিবল আর আনফিজিবল এটা সেম। আর এছাড়া বাকি যেটা আছে অ্যাটেনেবল মানে তুমি যাকে লাভ করতে পারবে। নন ভায়োলেবল, নন ভায়োলেবল মানে হচ্ছে নন ওয়ার্কেবল, ঠিক আছে, যেটা ওয়ার্ক করা যাবে না। আনওয়ার্কিং মানে তো আনওয়ার্কিং, মানে এই দুটো হচ্ছে সিনোনিম, ঠিক আছে। এই কারণে এটা যদি ঠিক হতো তাহলে আমাকে এটাও ঠিক বলতে হতো। তো এটা ছিল কোয়েশ্চেন নাম্বার 4। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 5, এখানে মডাল ভার্ব ইউজ করতে বলা হয়েছে কি he dash not enter my house again, এখানে অর্ডার দেওয়া আছে, কোনটা হবে বলো তো?
He will not.
He will not, না উইল হবে না, এখানে উত্তরটা কিন্তু স্যাল হবে। কেন হবে? কমন নিয়ম যখন থাকে না তখন হচ্ছে ফার্স্ট পার্সনের সাথে, ফার্স্ট পার্সন মানে I R V, এর সাথে কি হয়? স্যাল হয়। আর সেকেন্ড পার্সনের সাথে আর থার্ড পার্সনের সাথে কি হয়? উইল হয়, ঠিক আছে?
আচ্ছা, উইলটা যখন একদম শিওর হবে তখন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। উইলটা মানে হচ্ছে দেখো সেকেন্ড পার্সন আর থার্ড পার্সনের সাথে কমন সেন্সে, জেনারেল সেন্সে উইল হয়, কিন্তু তুমি যখনই ওটাকে ফোর্সফুলি বলবে যে অর্ডার করছো, দেখো অর্ডার একটা সেন্স অফ অর্ডার আছে, এখানে বলেছে যে সে যেন আমার বাড়িতে আর না ঢোকে, সেক্ষেত্রে জেনারেল সেন্সে যে উইলটা হয় না সেটা হচ্ছে মানে ঢুকবেই না এরকম ব্যাপার, তাই জন্য ওটা তখন স্যাল হবে। ঠিক সিমিলারলি এখানেও ফার্স্ট পার্সন মানে বেসিক্যালি সেন্টেন্স কেমন হয় বলতো, ধরো আমি বললাম যে আমি স্কুলে যাব বা আমি কোথাও একটা যাব, তাহলে জিনিসটা হবে এরকম যে I shall go. কিন্তু ধরো তোমাকে প্রচুর কেউ বারণ করেছে এবং তুমি জেদ করে বলছো জিনিসটাতে যাবো, তাহলে তোমাকে বলতে হবে I will go, আমি যাবোই। তার মানে এটা কমন নিয়ম যেটা হয় সেটা উল্টে যায়। তো এইটাই এখানে সেম জিনিস বলছে। এটা যদি অর্ডার এই সেন্সটা, এখানে যদি এই সেন্স অফ ফোর্সটা যদি না থাকতো তাহলে আমরা উইল বসাতাম, বাট যেহেতু এখানে সেন্স অফ ফোর্স আছে, এখানে পাশে আমি ওই কারণে লিখে দিয়েছি অর্ডার, এই জন্য এখানে স্যাল হবে। আর শুড তো উচিত অর্থে হয়, আর অট টু মানেও উচিত অর্থে হয়। অট টু আর শুড দুটো সিনোনিমাসলি বলতে পারো। বুঝতে পেরেছো কেন এটা স্যাল হলো?
ম্যাম, আর একবার একটু বলুন।
দেখো বেসিক্যালি যদি ফার্স্ট পার্সন হয়, ফার্স্ট পার্সন মানে কি I R V, এদের সাথে কি হয় স্যাল বা উইল যখন ব্যবহার হয় এদের সাথে স্যাল ইউজ হয়, ঠিক আছে? আমি যাব, আমরা যাব, ঠিক আছে? যেখানে দেখবে এই ব ব কথাগুলো আসছে, ঠিক আছে? এই ব যে তোমার এক্সট্রা যেগুলো কি বলে এটাকে বাংলায় উপসর্গ বোধহয় বলে বা কিছু একটা বলে, আমি জানি না ঠিক। তো এই ব যেখানে যোগ হয় তার সাথে শ্যাল হয়, ঠিক আছে? তার সাথে কি হয়? শ্যাল হয়। আর যখন সেকেন্ড পার্সন আর যখন থার্ড পার্সন বসে তার সাথে এমনি উইল বসে। তো ফিউচার ইনডিফিনাইট টেন্সে এই শ্যাল will এটা ব্যবহার করা হয়, মানে এই ব সেন্সে বা কোনো একটা জিনিস কাজ হবে, বা ধরো আমি একটা জিনিস বললাম যে I shall do the work, ঠিক আছে? মানেটা কি? I shall do the work মানে, আচ্ছা আমি মুছে দিচ্ছি, দেখো, আমি যদি বলি যে I shall do the work, ঠিক আছে, আমি তাহলে এটার মানেটা কি হলো যে I shall do the job লিখলাম, হ্যাঁ, আমি এই কাজটা করব। I shall do the, এটা প্লেন, এটা সিম্পল, হ্যাঁ, যে আমি করব। কিন্তু আমি যখন এই সেন্সটাকে I will কখন ব্যবহার করব, যে আমি করবই, মানে একটা সেন্স অফ অর্ডার আছে, বা তুমি বলতে পারো তুমি জেদ করে বলছো, মানে এখানে 100% শিওর যে তুমি কাজটা করবেই, ঠিক আছে, তখন আই এর সাথে শ্যাল না হয়ে তখন ব্যতিক্রমী নিয়মটা বসে যায়, I will. But generally যখন আমি এমনি সেন্টেন্সে বসাই যে এমনি একটা ফিউচার টেন্স আসছে, সেক্ষেত্রে কিন্তু আমরা শ্যাল বসাই। এটা ঠিক উল্টো দিক থেকেও প্রযোজ্য। যদি তুমি এখানে ধরো বলো, ধরো তোমাকে এখানে বললো যে she এর সাথে কিন্তু শ্যাল বসে না, she will do the job হবে, ঠিক আছে, she will do the job. কিন্তু যখনই সে বলবে না যে সে এই কাজটা করেই ছাড়বে, because ওর একটা কিছু হয়তো মান সম্মানের ব্যাপার বা প্রেস্টিজের ইস্যু আছে, তখন she shall do, মানে জিনিসটা যেটা বেসিক আছে সেটা জাস্ট উল্টে যাবে। তাহলে ওভারঅল আমি যদি সাম আপ করি, নিয়মটা কিরকম হলো? ফার্স্ট পার্সনের সাথে কি হয়? শ্যাল বসে। সেকেন্ড আর থার্ড পার্সনের সাথে কি বসে? উইল বসে। কিন্তু এটা যখন এটা উল্টে যায়, মানে ফার্স্ট পার্সনের সাথে কি বসে? উইল এসে যায়, আর সেকেন্ড পার্সনের সাথে কি এসে যায়? শ্যাল এসে যায়। কখন এসে যায়? যখন হচ্ছে এটাতে একটা সেন্স অফ কি থাকে? ফোর্স থাকে। ফোর্স মানে কি? অর্ডার থাকে বলতে পারো, মানে একটা জেদ এসে যায়, এরকম ব্যাপার যে করবোই, 100% ব্যাপারটা করবো। বুঝতে পেরেছো? এবার বুঝতে পেরেছো?
খালি অর্ডারটা না থাকলে হতো, তাই তো?
না, অর্ডার না থাকলে এই রুলটা ফলো হবে।
না, অর্ডার না থাকলে সেটাই বলছি, মানে জেনারেল রুলটা ফলো হবে।
অর্ডারটা না থাক, জেনারেল রুলটা ফলো হবে। আর যদি অর্ডার সেন্সে থাকে, ওই জন্যই তো এখানে অর্ডার এটা দেওয়া হয়েছে, মেনশন করে দেওয়া হয়েছে। দেখো এখানে মেনশন করে দেওয়া আছে যে এখানে অর্ডার করছে যে he dash not enter my house again, মানে সে যেন ভুল করেও আমার এখানে যেন না ঢোকে। তার মানে কি একটা সেন্স অফ অর্ডার এখানে হচ্ছে না? তাহলে হি এর সাথে উইল হওয়ার কথা, বাট এখানে হবে শ্যাল। ওকে
হ্যাঁ ম্যাম, ঠিক আছে।
ওকে, চলো এরপরে হচ্ছে আমাদের 6, ঠিক আছে? এখানে পাংচুয়েটেড সেন্টেন্স যেটা ঠিক আছে সেটা, এটার কি আনসার করেছো বলো আমার, কি আনসার করেছো এটা?
অপশন ডি আর সি তো মনে হচ্ছে হবে না। এবার
অপশন ডি আর সি। হুম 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 বলো আর কোনটা হতে পারে?
বিটা হতে পারে মনে হয়।
বিটা হতে পারে, বিটাই হবে ইনফ্যাক্ট।
বি, বি।
বি বললে?
হ্যাঁ, বি, বি।
হ্যাঁ হ্যাঁ, এটাই হবে, এটাই হবে। এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় পজেসিভ অ্যাপোস্ট্রফি। কি বলা হয়? Possessive apostrophe. চলো ভালো করে লিখি।
POSSESSIVE, possessive apostrophe, APOSTROPHY, হ্যাঁ, পজেসিভ অ্যাপোস্ট্রফি। পজেসিভ মানে কি? যখন কোনো জিনিস তোমার অধিকারে থাকে, ঠিক আছে? এখানে দেখো the children's টয়ের কথা বলা হয়েছে, মানে কি এখানে বাচ্চাদের খেলনা, ঠিক আছে? এবারে আমরা জানি এখানে কয়েকটা রুল আছে, শুধু এখানে কয়েকটা রুল মানে যদি ধরো তুমি কোনো জিনিস প্লুরাল করছো, ঠিক আছে, তুমি ধরো কোনো জিনিস প্লুরাল করছো, আচ্ছা তুমি কোনো জিনিস ধরো প্লুরাল করছো, যেমন ধরো গার্ল, গার্লের প্লুরাল কি হচ্ছে? গার্লস, ঠিক আছে? তুমি যখন বলবে এটা হচ্ছে একটা মেয়ের ব্যাগ, তাহলে this is the girl's bag, ঠিক আছে? তুমি এখানে গার্লের সাথে অ্যাপোস্ট্রফি বসিয়ে দিলে। কিন্তু যখন এটা প্লুরাল হয়ে যাবে, ধরো গার্ল স্কুল, এখানে মেয়েদের স্কুল, তাহলে তখন আমরা কি বসাবো? GIRLS, এটা অলরেডি প্লুরাল হয়ে গেছে, তুমি আবার অ্যাপোস্ট্রফি বসিয়ে এই যে এসটা বসাও, এটা দরকার হয় না। কেন দরকার হয় না? Because এখানে ডাবল এস সাউন্ড চলে আসছে, এই কারণে হয় না। তো এই জন্য যেগুলো দেখবে শেষে গিয়ে প্লুরালে এস থাকছে, সেগুলোতে কিন্তু আর কমা দিয়ে আর এসটা বসাতে হয় না, শুধু কমা দিয়ে রেখে দিতে হয়। কিন্তু এখানে দেখো এটা কিন্তু প্লুরাল, চিলড্রেন কিন্তু প্লুরাল, চিলড্রেনের সিঙ্গুলার হচ্ছে চাইল্ড, ঠিক আছে? চাইল্ড থেকে আসছে চিলড্রেন, কিন্তু চিলড্রেনে শেষে কিন্তু কোনো এস নেই, ওই জন্য আমরা এখানে লিখছি চিলড্রেন্স। বাট সেম জিনিস যদি এখানে তোমার বয়েজ হতো না, বয়েজ BOYS, এটা মানে হচ্ছে প্লুরাল, কিন্তু আমাকে সেক্ষেত্রে আর কিন্তু শুধুমাত্র অ্যাপোস্ট্রফি দিয়ে ছেড়ে দিতে হতো। যেমন এখানে একটা খুব ইম্পর্টেন্ট একটা বলতে পারো, লেডিস, LADIES, এই যে বলে না লেডিস কম্পার্টমেন্ট বা লেডিস ব্যাগ, এটা কিন্তু ইংলিশে তুমি যদি রিটেন লেখো এটা কিন্তু ভুল, because তোমাকে এখানে একটা অ্যাপোস্ট্রফি দিতে হবে। আমরা লিখি বাট এটা কিন্তু কলোকুয়াল, ঠিক আছে, চলতি ভাষায় চলে, বাট এটা কিন্তু কোনো গ্রামাটিক্যালি এর কিন্তু একদম শুদ্ধতা কিন্তু কিছু নেই, এইটা তোমাকে লিখতে হবে। মানে এই দেখো লাস্টে যেহেতু এস আসছে, তুমি জাস্ট এখানে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে ছেড়ে দাও, তো লেডিস ব্যাগ বা ladies compartment, girl school, boy school, but এখানে যেহেতু এসটা আসেনি ওই কারণে এখানে আমাদের এসটা আসবে। এবং এই রুলটাকে কি বলা হয়? এই রুলটাকে বলা হয় পজেসিভ অ্যাপোস্ট্রফি। বুঝতে পেরেছো?
ওই যেটা ম্যাম লাস্টে লেডিস যেটা বললেন,
হুম
ওটাও তো মানে ওই যেটা অ্যাপোস্ট্রফি যেটা দিলেন, এই অ্যাপোস্ট্রফি যেটা দিলেন ওইখানে তো ওটা পজিটিভটাই বোঝাচ্ছে নাকি?
হুম হুম হ্যাঁ অবশ্যই। তো লেডিস এখানে আমি তো কি বলছি, লেডিস ব্যাগ, ধরো আমি ধরুন লেডিস ব্যাগ, তুমি এটা কি করে বোঝাবে? আমি যদি বলি মহিলাদের ব্যাগ এটা, ঠিক আছে, তুমি ধরো একটা লেডির বললে এটা হচ্ছে একটা লেডির ব্যাগ, মানে তুমি একজনকে চেনো, সেই লেডিটার ব্যাগ এটা, তুমি এটা বললে এটা ঠিক আছে, এটা সিঙ্গুলারে। কিন্তু যখন তুমি প্লুরাল করবে তখন কি দেখো লেডিজ এর এটাই তো অলরেডি ওয়াই উঠে গিয়ে আমার IES হবে, তো অলরেডি এর শেষে একটা এস এসে গেছে, তুমি যদি আবার এখানে এস বসাও, দেখো কি সাংঘাতিক একটা উচ্চারণ হবে, লেডিসেস ব্যাগ। এই যে সমস্যাটা মেটানোর জন্য এখানে শুধুমাত্র অ্যাপোস্ট্রফি দিয়ে ছেড়ে দেয়।
এবং সেই রুল ওয়াইজই ওখানে এই যে আমরা যে কোয়েশ্চেনটা করেছি সেটা কিন্তু ওই সেম একই রুল ওয়াইজ, কিন্তু এটা হচ্ছে ব্যতিক্রমী, because চিলড্রেনটাতে শেষে কিন্তু এস নেই, এই জন্য আমাদের অপশন নাম্বার বিটা হচ্ছে রাইট। এখানে দেখো চিলড্রেন্স, আমার তো দরকার নেই, এই জিনিসটাই তো ভুল। এই যে চিলড্রেন্স বলে কোনো কথা হয় না, চাইল্ডের প্লুরাল ফর্মই হচ্ছে চিলড্রেন, ঠিক আছে? তো এই জন্য সি অপশনটা কাটা। এখানে চিলড্রেন্সটা ঠিক ছিল, কিন্তু এখানে টয়েজেস আবার হয়ে গেল, তাই জন্য এটা কাটা। আর নাম্বার এটাও দেখো চিলড্রেন্স টয়েজ, এখানে অ্যাপোস্ট্রফের কোনো বালাই দেওয়া হয়নি, সুতরাং আমার ছেড়ে দাও,
ম্যাম, ওইটা আমি অপশন সিটা যেটা ভাবছিলাম, আমি ভাবলাম ওই রকম অ্যাপোস্ট্রফি মনে হয়ই না।
ঠিক আছে?
আমি মানে ভুলে গেছি ইংরাজি পুরোপুরি।
কোনটা কোনটা
ওই যেটা অপশন সি তে যে এস এর পরে যে অ্যাপোস্ট্রফিটা দেয়া আছে।
কোনটা? হ্যাঁ, না না না, ওটা হয়, ওটা এক্স্যাক্টলি ওই রুলটা দেওয়া মানে বলবো বলেই এই কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে। এই যে আমাদের কম্পার্টমেন্টে যেটা লেখা থাকে লেডিস, এইটা কিন্তু ভুল। এটা দেওয়া থাকে যে লেডিস, এটা কিন্তু পুরো ভুল। মানে যদি লেডিস থাকে তো ঠিক আছে, কিন্তু লেডিস কম্পার্টমেন্ট যদি তোমাকে কোনো জায়গায় বলা থাকে তাহলে তোমাকে এখানে অ্যাপোস্ট্রফিটা মাস্ট, আদারওয়াইজ এখানে পজেসিভ হবেই না। এটা ভুল না, এটা জাস্ট তোমার পাংচুয়েশনের একটা, পাংচুয়েশন এমনি তো খুব সোজা, তো এমনি কিছু গন্ডগোল করলে নয় তোমাকে ডাবল কোটেশনে দেবে বা সিঙ্গেল কোটেশন বা সেমিকোলন বা এই অ্যাপোস্ট্রফি দিয়ে বেশি পাংচুয়েশনের কিছু এক্সারসাইজ দেওয়া থাকে। ভুল নয়, এটা হয়। বুঝতে পেরেছো এবারে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, চলো এবারে দেখো 7 নাম্বারেটা কি দেওয়া আছে, রিঅ্যারেঞ্জ the jumbled parts. এখানে আবার রিঅ্যারেঞ্জ করতে বলা হয়েছে, কি করেছো এটা? We intend to play with my friends, এখানে cricket which is a very popular game in our locality. বলো কোনটা হবে? করনি এটা?
অপশন বি হবে মনে হয়, PRQS।
PRQS. We intend to play cricket with my friends which is a very popular game. না, এটা অপশন নাম্বার এ হবে। কেন হবে আমি বলছি। দেখো একটা জিনিস আছে এখানে, একটা হচ্ছে প্রথম হচ্ছে মানে সেন্টেন্স কিভাবে ফরমেশন হয় দেখো, সাবজেক্ট হয়, তারপরে হয় আমাদের ভার্ব হয়, তারপরে হচ্ছে আমাদের আর একটা জিনিস হয় সেটাকে বলা হয় ডাইরেক্ট অবজেক্ট, ডাইরেক্ট অবজেক্ট, তারপরে আমাদের হয় ইনডাইরেক্ট অবজেক্ট, তারপরে আমাদের হয় তারপরে বাকি যেটা পড়ে থাকে, ধরো এক্ষেত্রে আমি রিলেটিভ ক্লজটা লিখলাম, ঠিক আছে? রিলেটিভ ক্লজ ভালো করে বুঝে নাও, যদি লেখার হয় খাতার সামনে লিখে নাও, because আমি স্ক্রিনটা যখন ইরেজ করবো তখন ওটা কিন্তু উড়ে যাবে। সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে ডাইরেক্ট অবজেক্ট, তারপরে ইনডাইরেক্ট অবজেক্ট, তারপরে হচ্ছে রিলেটিভ ক্লজ। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের ডাইরেক্ট অবজেক্ট কি আর ইনডাইরেক্ট অবজেক্ট কি? তো আমার তাহলে অবজেক্ট জানতে হবে আগে, অবজেক্ট কাকে বলে? অবজেক্ট, অবজেক্ট জিনিসটা কি? অবজেক্ট মানে হচ্ছে ভার্বকে যদি আমরা দুটো জিনিস দিয়ে কোয়েশ্চেন করি, মানে কি হোয়াট দিয়ে যদি কোয়েশ্চেন করি আর হুম দিয়ে যদি কোয়েশ্চেন করি, যে আনসারটা আমরা পাই সেটা হচ্ছে অবজেক্ট। এটা হলো আমাদের শর্টকাট। এবার অবজেক্ট মানে কি শুধুমাত্র এইটা শর্টকাটে আমরা শিখবো? নো। আমি ধরো একটা সেন্টেন্স বললাম যে I eat rice, ঠিক আছে, আমি ভাত খাই। তাহলে অবশ্যই আমি এই ভার্বকে যদি আমি কোয়েশ্চেন করি যে আমি কি খাই, তাহলে উত্তর কিন্তু এখানে আসছে রাইস, ঠিক আছে? তাহলে এটা কিন্তু একটা অবজেক্ট বেরোচ্ছে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে এটা ডাইরেক্ট অবজেক্ট না ইনডাইরেক্ট অবজেক্ট? তো যদি তুমি টেকনিক্যাল যদি গ্রামার বইয়ের ভাষায় দেখো, object is the receiver of the action। মানে এখানে অ্যাকশনটা কি? ইট। তুমি যে খাবারটা খাচ্ছ সেটা তোমার খাবারটা কি, মানে কে রিসিভ করছে তোমার অ্যাকশনটা, এটা হচ্ছে I eat rice. তোমার যে খাচ্ছ ওই খাওয়াটা গ্রহণ করছে কে? ধরো আমি আর একটা সেন্টেন্স যদি দিই, I kick the football, তুমি যে কিক করছো তোমার একটা অ্যাকশন হচ্ছে, ওই অ্যাকশনটাকে তুমি ধরছো কে, মানে তোমার অ্যাকশনটাকে কে রিসিভ করছে, এক্ষেত্রে ফুটবলটা রিসিভ করছে। তো এইটাকে বলা হচ্ছে অবজেক্ট। এবার অবজেক্ট আমি ধরো দুটো অবজেক্ট দিয়ে বললাম, ধরো আমি বললাম যে he gave me a pen, ঠিক আছে? তাহলে আমরা এখানে অবজেক্টটা বাছি আগে, হ্যাঁ, আগে আমরা এখানে অবজেক্টটা বাছি। সে আমাকে একটা পেন দিয়েছে, এই একটা কাকে পেন দিয়েছে মানে এটা একটা অবজেক্ট, আর কি দিয়েছে এটা একটা অবজেক্ট, ঠিক আছে? এবারে বস্তু যেটা হচ্ছে তোমার মানুষ নয়, মোট কথা যেটা হচ্ছে বস্তু, কোনো একটা জিনিস যেটা ইনঅ্যানিমেট, সেটা হয় সবসময় ডাইরেক্ট অবজেক্ট। সেটা হয় কি? সেটা হচ্ছে সবসময় ডাইরেক্ট অবজেক্ট, ঠিক আছে? আর ইনডাইরেক্ট অবজেক্ট হচ্ছে তোমার এই যে ইনডাইরেক্ট অবজেক্ট, ঠিক আছে, ইনডাইরেক্ট অবজেক্ট। তাহলে দেখো এই দুটো হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, ইনডাইরেক্ট অবজেক্ট। এবার সেন্টেন্সটা তুমি দেখো, এবার সেন্টেন্সটা দেখো, we intend to play with my friends cricket, ঠিক আছে? তো এক্ষেত্রে প্রথমে হচ্ছে যে we intend to play, কি খেলতে চাইছি আমরা? ক্রিকেট খেলতে চাইছি, ডাইরেক্ট অবজেক্ট। কার সাথে খেলতে চাইছি বা কাকে, মানে কাকে আর কি, কাকে বলতে এখানে তোমার খেলাটা কারা রিসিভ করছে সেই অর্থে এইটা হচ্ছে direct object. So we intend to play cricket with my friends, sorry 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 আমি ভুল বললাম, we intend to play cricket with, সেন্টেন্সটা ভুল হচ্ছে, তারা সেন্টেন্সটা এরকম হবে, we intend to play cricket which is a very popular game. আর মনে হচ্ছে এই সেন্টেন্সটা আমি কোয়েশ্চেনটা ভুল দিয়েছি, because আনসারটা এরকম হবে, we intend to play cricket which is a very popular game. এখানে উইথ my ফ্রেন্ডসটা এক্সট্রা এসে গেছে সামহাও। কোয়েশ্চেনটা আমার মনে হচ্ছে সিকোয়েন্সে আমি ভুল করেছি, এই কোয়েশ্চেনটা আমি তোমাদের ঠিক করে আমি দেখে তোমাদের বলে দেবো। কোয়েশ্চেনটা ভুল হচ্ছে because এখানে তোমার যে ক্রিকেটটা আছে ক্রিকেটের পাশে আমাকে which is popular game এই জিনিসটা তোমাকে বসাতে হতো। তো এখানে উত্তরটা হতো we intend to play cricket which is a very popular game in the locality. With my ফ্রেন্ডসটা probably এটা এখানে আসতো না। আমি কোয়েশ্চেনটা দেখে একবার বলবো, because otherwise এখানে তোমার ডাইরেক্ট অবজেক্ট, ইনডাইরেক্ট অবজেক্টের পুরো সিকোয়েন্সটা ঘেটে যাচ্ছে। মনে হচ্ছে কোয়েশ্চেনটা আমি ভুল ঢুকেছি এখানে। প্লিজ এক্সকিউজ মি এই কোয়েশ্চেনটার জন্য, আমি আজকে এটা ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, শোনা যাচ্ছে তো?
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ, মনে হচ্ছে কোয়েশ্চেনটা সামহাও আমি মনে হচ্ছে ভুল সিকোয়েন্স, হয়তো আমি কোয়েশ্চেনটা ভুল দিয়েছি বা এখানে হয়তো অন্য কিছু ছিল, একবার দেখতে হবে আমার। আচ্ছা চলো, কোয়েশ্চেন নাম্বার 8-এ, who teaches you science, বলো এটা। Who teaches you science?
By whom is science taught to you, সিটা হবে।
বা সিটা হবে। আচ্ছা, এটা কেন ভুল হলো? এটা কেন ভুল হলো? By whom are you taught science, এটা কেন ভুল হলো? তুমি এখানে ইউটা, তুমি এখানে সায়েন্সটাকে টেনে করেছো। এ দেখো, এখানেও কিন্তু দুটোই আগে হতে পারে।
সায়েন্সটা আগে হবে।
এ দেখো, এইটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট আর এই সায়েন্সটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, ঠিক আছে? ইনডাইরেক্ট অবজেক্ট মানে হচ্ছে সবসময় যেটা মানুষ অর্থে বসে যেটা, ঠিক আছে, কাকের যেটা উত্তর দেয় বা হুমের যেটা উত্তর আসে সেটা। কিভাবে মনে রাখবে? ধরো মানুষকে আমি যদি কিছু বলতে চাই তাহলে আমাকে সবসময় ইনডাইরেক্টলি বলতে হয়, আমি ডাইরেক্টলি বললেই মারবে আমাকে। এইভাবে আমি মনে রেখেছিলাম। তো একটা ট্রিক ভাবে তোমরা মনে রাখতে পারো যে মানুষকে সবসময় ইনডাইরেক্টলি কিছু জিনিস বলতে হবে আমাকে, ঠিক আছে? তো ইনডাইরেক্ট অবজেক্ট মানে হচ্ছে যেখানে মানুষ আসবে। তো তুমি যে কোনো একটা অবজেক্টকে নিয়ে, এরকম তো কোনো নিয়ম নেই যে তুমি ইনডাইরেক্ট অবজেক্টকে বা ডাইরেক্ট অবজেক্টকে টেনে করবে, তুমি দুটো নিয়ে করতে পারো। এখানে অপশন হবে কিন্তু, মানে রাইট আনসারটা হবে কিন্তু এখানে both A and C কিন্তু রাইট আনসার হবে এখানে, ঠিক আছে? এই যে who teaches you English, দেখো তুমি একবার ইউ কে টেনে করছো, এই যে by whom are you taught science, আর এখানে কি হচ্ছে by whom is science taught to you, সেক্ষেত্রে তোমাকে এখানে টু you আনতে হবে তুমি যদি এখানে ডাইরেক্ট অবজেক্টকে টেনে করো। তো এখানে option number D will be correct answer, both A and C, ঠিক আছে? এখানে ওয়্যার you আছে, যেহেতু এখানে টিচার্স দেওয়া ছিল এই কারণে এই সেন্টেন্সটা ভুল হয়ে গেছে, আদারওয়াইজ এটাও কিন্তু গ্রামাটিক্যালি কারেক্ট ছিল। বুঝতে পেরেছো? এটা অপশন নাম্বার ডি হবে। আচ্ছা নেক্সট দেখো, নেক্সট একটা বলো, find out the correctly spelled word, কোনটার ঠিকঠাক স্পেলিং আছে?
টুমরো হবে, টুমরো।
নো, টুমরোতে একটা এম হয়, আনটিলেতেও একটা এল হবে, আর এটা হচ্ছে ওয়েদার, এখানে একটা
আচ্ছা, তারে কি বলেছে? ট্রুলি, TRUELY হবে।
না না না, ট্রু যখন বানান বলবে TRUE, ঠিক আছে, আর যখন ট্রুলি বলবে TRULY, option number C এখানে ঠিক হবে। আর এটা হচ্ছে ওয়েদার, WEATHER, ঠিক আছে, এটা হচ্ছে ওয়েদার, এইটা ঠিক আছে। তোমার এই বানানটাও ভুল আছে। আর টুমরোতে একটা এম হবে, TOMORROW, আর এখানে আনটিলেও একটা এল হবে। সো এখানে option number C will be correct answer, ঠিক আছে?
আচ্ছা, এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের, they decided to discuss about the matter in details, no error আছে, মানে এরার কারেকশন করতে বলেছে, এখানে খুঁজতে বলেছে, বলো কোনটা হবে? খুব কমন একটা এরার এটা।
দেখে তো কিছু এরর মনে হচ্ছে না, কিন্তু
এরার লাইজ here. এই পার্টটাতে এরার আছে অপশন নাম্বার বি তে। কেন? ডিসকাসের সাথে এই প্রিপোজিশনটা দরকার নেই। তুমি যখন কারোর সাথে কিছু ডিসকাস করো, তুমি কোনো একটা সম্পর্কে, কোনো একটা জিনিস সম্পর্কে ডিসকাস করো, বুঝতে পেরেছো? ডিসকাসের মধ্যেই ইটসেলফ অ্যাবাউট কথাটা লুকিয়ে থাকে, তো তার জন্য তুমি আর সুপারফ্লুয়াস হয়ে যাবে যদি তুমি এখানে অ্যাবাউট করো। সেই বলেছিলাম মনে আছে, রিপিটের সাথে রিপিট ইটসেলফ মানে হচ্ছে পুনরায় বলা, ঠিক আছে? তুমি যদি ওটাকে রিপিট ব্যাক, একদম রিপিট এগেইন বা রিপিট ব্যাক এগুলো বলার দরকার নেই, ঠিক আছে?
রিপিট এগেনটা আর বসানোর দরকার নেই।
রিটার্ন আগেইন এগুলো বলার দরকার নেই, এগুলো হচ্ছে সুপারফ্লুয়াস এর মধ্যে পড়ে। এখানেও সেম, ডিসকাস অ্যাবাউট হয় না, এখানে শুধুমাত্র হোয়েনেভার যখনই তুমি ইউজ করবে discuss, whenever you will discuss, এই কথাটা যখন ইউজ করবে, ঠিক আছে? সবসময় বি কশাস যে ডিসকাসের সাথে অ্যাবাউট হয় না, এবং ম্যাক্সিমাম জায়গায় তুমি 70 to 80% লোকজন এই ডিসকাসের সাথে অ্যাবাউট ইউজ করে। বাট